নতুন বছরের আসা নতুন এই চাকরির আপডেটটিতে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয়ে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। কোনো রকম জিজ্ঞাসা কিংবা বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে এর অ্যাপ্লাই লিঙ্ক সহ নোটিশটি দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা এই নোটিশটি ডাউনলোড করে নেবে এবং কমেন্টের আকারে তোমাদের বক্তব্য জানাতেও একদমই ভুলবে না। তো বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে airport authority of India, Kolkata সাত লক্ষ বাহান্ন থেকে। তো বন্ধুরা, নোটিফিকেশন অনুসারে অ্যাপ্রেন্টাইজ পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করানো হবে। গ্র্যাজুয়েট ইন ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, চাকরির জন্য যে ট্রেনিংটি তোমাদের হবে অর্থাৎ অ্যাপ্রেন্টাইসের, সেটি কিন্তু তোমাদের কলকাতাতেই হবে এবং ওয়েস্ট বেঙ্গলের যে সকল বাসিন্দা এখানে নামগুলি দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা সেই সকল জায়গার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, প্রথম পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট। তোমরা যারা বিই, বিটেক, অটোমোবাইল ইত্যাদি সে সকল ক্যান্ডিডেটরা কিংবা সে সকল যোগ্য প্রার্থীরা কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা এই সকল ট্রেডের উপর গ্র্যাজুয়েট কমপ্লিট করেছ সে সকল ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এই প্রথম পোস্টটির ক্ষেত্রে। নাম্বার অফ সিট ভ্যাকেন্সি তিরিশটি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের এক বছরের ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং চলাকালীন এখানে কিন্তু তোমরা পনেরো হাজার টাকা করে প্রতি মাসে পাবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা অটোমোবাইল, এইভাবে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি সেক্টর রয়েছে। এগুলির মধ্যে থেকে যে কোনো একটি যদি তোমরা এই বিষয়ে ডিপ্লোমা নিয়ে থাকো তবে কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানেও কিন্তু সেমই এক বছরের ট্রেনিং হবে এবং সেম কিন্তু তোমাদের এখানে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে স্টাইপেন্ড। এরপরের লাস্ট পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ আইটিআই ট্রেড। এটির ক্ষেত্রে বন্ধুরা কম্পিউটার অপারেটর প্রোগ্রামিং এর ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল ইত্যাদি বিষয়ে যদি তোমাদের আইটিআই করা থাকে তবে কিন্তু তোমরা এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় নাম্বার পোস্টটিতে ছিল সিট সংখ্যা পঁয়তাল্লিশটি এবং পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে অথবা সিট সংখ্যা রয়েছে তোমাদের কিন্তু তৃতীয় নাম্বার পোস্টটির ক্ষেত্রে। এক বছরের ট্রেনিং হবে, স্টাইপেন্ড দেওয়া হবে নয় হাজার টাকা। এই পোস্টটির ক্ষেত্রে বন্ধুরা যদি দেখো তোমরা last date last date of submission একত্রিশ এক দু হাজার চব্বিশ এর কিন্তু লাস্ট ডেট। এখানে বন্ধুরা তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। How to apply, apply কিভাবে করবে, তো এখানে দেখতে পাচ্ছ যে একটি ওয়েবসাইট লিঙ্ক এবং একটি সরাসরি অ্যাপ্লাইয়ের লিঙ্ক দেওয়া রয়েছে। যে কোনো একটিতে ভিজিট করলেই তোমরা কিন্তু সরাসরি অ্যাপ্লাই পেজে পৌঁছে যাবে। এবার দেখা যাক অনলাইন প্রসেস। ঠিক তোমরা নিচের দিকে, অর্থাৎ এই চাকরির বিজ্ঞপ্তিটির ঠিক নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ, প্রথমত তোমাদের কিন্তু এখানে প্রথমত এইভাবে তোমাদের কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড বানিয়ে লগ ইন করে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের গাইড করিয়ে দিয়েছে। অবশ্যই তোমরা এই ফর্মটি অথবা এই অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে করবে তার কিন্তু স্টেপ বাই স্টেপ গাইড করিয়ে দিয়েছে। অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবে এবং সময় থাকতেই অ্যাপ্লাইটি করে ফেলবে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এরকম একটি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।